যদি আপনাদের কাছে গাড়ি থাকে অথবা যদি আপনাদের কাছে বাইক থাকে, সেক্ষেত্রে গাড়ি এবং বাইক নিয়ে কেন্দ্র সরকারের তরফ থেকে দুটো বড়সড় আপডেট সামনে এসেছে। হ্যাঁ বন্ধুরা, প্রথম আপডেটটি আপনাদের জন্য সুখবর, কিন্তু দ্বিতীয় আপডেট যেটা রয়েছে সেটা তো আপনাদের জন্য দারুণ সুখবর হতে চলেছে। সেই জন্য ভিডিওটিকে মোটেও স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তবে ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে কোন গাড়ি রয়েছে অথবা কোন বাইক রয়েছে, কোন কোম্পানি, কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সেই কোম্পানির গাড়ি এবং বাইক নিয়ে যখনই কোনো আপডেট বেরোবে আপনাদের কাছে পৌঁছানো আমাদের খুব সুবিধা হবে। রয়েছে সেই আপডেটে বলা হয়েছে যে কেন্দ্রীয় সরকার পনেরো বছরের পুরনো যে গাড়িগুলো রয়েছে সেই সমস্ত গাড়ির রেজিস্ট্রেশন নবীকরণের নিয়মে বড়সড় পরিবর্তন এনেছে। অর্থাৎ যদি আপনাদের কাছে পনেরো বছরের পুরনো কোনো গাড়ি থাকে, তাহলে সেক্ষেত্রে সেই গাড়ির যে আপনি নবীকরণ করবেন সেই নিয়মে পরিবর্তন এসেছে। আপনারা সড়ক পরিবহন এবং মহাসড়ক মন্ত্রণালয় এই সংক্রান্ত একটি নতুন বিজ্ঞপ্তি জারি করেছে। এই সিদ্ধান্তের মূল উদ্দেশ্য হচ্ছে পুরনো গাড়ির ব্যবহার কমানো এবং সময় মতন রেজিস্ট্রেশন করাতে মানুষকে উৎসাহিত করা। তো নতুন নিয়মে বলা হয়েছে যে আগের নিয়মে পনেরো বছরের পুরনো গাড়ির রেজিস্ট্রেশন নবীকরণ করা যেত, কিন্তু এখন নতুন বিধান অনুযায়ী কুড়ি বছর পর্যন্ত পুরনো গাড়িও পুনরায় রেজিস্ট্রেশন করা যাবে। তবে এর জন্য গাড়ির মালিককে মোটা অঙ্কের ফি দিতে হবে। অর্থাৎ এতদিন পর্যন্ত পনেরো বছরের পুরনো গাড়ির রেজিস্ট্রেশন নবীকরণ করা যেত, কিন্তু এখন কি হবে, নতুন বিধান অনুযায়ী কুড়ি বছর পর্যন্ত পুরনো গাড়ির পুনরায় রেজিস্ট্রেশন করা যাবে, কিন্তু তার জন্য যে গাড়ির মালিক থাকবে সেই মালিককে মোটা অঙ্কের ফি জমা দিতে হবে। তো কোন গাড়ির জন্য কত টাকা ফি দিতে হবে? নতুন নিয়মে বিভিন্ন গাড়ির জন্য আলাদা আলাদা নবীকরণ ফি নির্ধারণ করা হয়েছে। তো সেক্ষেত্রে বলা হয়েছে যে যদি আপনাদের কাছে মোটর সাইকেল থাকে তাহলে সেক্ষেত্রে নবীকরণ ফি হচ্ছে দু হাজার টাকা। যদি থ্রি হুইলার থাকে বা কোয়াড্রি সাইকেল থাকে সেক্ষেত্রে নবীকরণ ফি হচ্ছে পাঁচ হাজার টাকা। লাইট মোটর ভেহিকেল যেমন গাড়ি, তার জন্য হচ্ছে দশ হাজার টাকা। আমদানিকৃত মোটর ভেহিকেল, সেটা দ্বিতীয় চাকা হতে পারে, দু চাকা হতে পারে অথবা তিন চাকা হতে পারে, সেটা হচ্ছে কুড়ি হাজার টাকা। এবং আমদানিকৃত মোটর ভেহিকেল অর্থাৎ ইম্পোর্টেড যে মোটর ভেহিকেল রয়েছে, তো সেক্ষেত্রে চার চাকা অথবা তার চেয়ে বেশি, সেক্ষেত্রে নবীকরণ ফি হচ্ছে আশি হাজার টাকা। তো এই নতুন নিয়ম অনুযায়ী একটি গাড়ির রেজিস্ট্রেশন প্রথমবার থেকে সর্বোচ্চ কুড়ি বছর পর্যন্ত করা যাবে। অর্থাৎ গাড়ির মালিককে পনেরো বছর পূর্ণ হওয়ার পরে আবার রেজিস্ট্রেশন করাতে হবে এবং তার জন্য উপরে উল্লেখিত যে মোটা অঙ্কের ফিয়ের কথা বলা হয়েছে সেই ফি দিতে হবে। তবে আপনারা জানিয়ে দিই যে এই নতুন নিয়মটি কিন্তু সারা দেশে কার্যকর হবে, তবে দিল্লি এনসিআরে এ কিছু ছাড় দেওয়া হয়েছে। সেখানে পুরনো গাড়ির উপরে আগেই কঠোর নিষেধাজ্ঞা জারি আছে। সরকারের আশা যে এই নতুন পদক্ষেপের ফলে দূষণ সৃষ্টিকারী এবং পুনঃ পুরনো গাড়িগুলো ধীরে ধীরে রাস্তা থেকে সরে যাবে, এতে পরিবেশ সুরক্ষা পাবে এবং সড়ক নিরাপত্তা আগের থেকে আরও অনেক বেশি উন্নত হবে।
বন্ধুরা, এ তো গেল প্রথম আপডেট। তো দ্বিতীয় যে আপডেটটি রয়েছে সেটা কিন্তু আপনাদের জন্য দুর্দান্ত সুখবর হতে চলেছে। আর বন্ধুরা, ইতিমধ্যে আমরা আমাদের চ্যানেলে ভিডিও করে অলরেডি জানিয়ে দিয়েছি যে কেন্দ্র সরকার প্রায় নব্বই শতাংশ দ্রব্যের উপরে জিএসটি কমানোর সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ বর্তমানে চারটি জিএসটি স্ল্যাব রয়েছে, পাঁচ পার্সেন্ট, বারো পার্সেন্ট, আঠারো পার্সেন্ট এবং আঠাশ পার্সেন্ট, যেখানে বারো পার্সেন্ট এবং আঠাশ পার্সেন্ট এই দুটো স্ল্যাবকে পুরোপুরিভাবে উঠিয়ে দেওয়া হবে।
করতে হবে।
সমস্ত দ্রব্যে আগে আঠাশ পার্সেন্ট জিএসটি ছিল, সেই সমস্ত দ্রব্যে জিএসটি কমে হয়ে যাবে হচ্ছে আঠারো পার্সেন্ট, এবং যেই সমস্ত দ্রব্যে বারো পার্সেন্ট জিএসটি ছিল সেই সমস্ত দ্রব্যে জিএসটি কমে হয়ে যাবে পাঁচ পার্সেন্ট। তো সেক্ষেত্রে গাড়িতে আগে ছিল আঠাশ পার্সেন্ট জিএসটি, সেক্ষেত্রে মোটর সাইকেল হোক কিংবা ছোট যে গাড়িগুলো রয়েছে, ছোট চার চাকার গাড়ি, সেক্ষেত্রে আগে ছিল হচ্ছে আঠাশ পার্সেন্ট জিএসটি, সেই সঙ্গে ওয়ান পার্সেন্টেজ সেস, অর্থাৎ total twenty nine percent G S T দিতে হতো। কিন্তু এবার সেক্ষেত্রে টোয়েন্টি নাইন পার্সেন্টের বদলে আঠেরো পার্সেন্ট জিএসটি হবে, অর্থাৎ সেক্ষেত্রে প্রায় এগারো পার্সেন্টেজ দাম কমতে চলেছে প্রায় প্রত্যেকটি গাড়ির। অর্থাৎ সেক্ষেত্রে দেখুন যে যদি আপনি ওয়াগনার কথা ভাবেন, অর্থাৎ যদি আপনি ভাবেন যে আপনি ওয়াগনার গাড়ি নেবেন, তো সেক্ষেত্রে আগে ছিল হচ্ছে টোয়েন্টি নাইন পার্সেন্ট জিএসটি, এবার হয়ে যাবে হচ্ছে আঠেরো পার্সেন্টেজ জিএসটি। এরপরে যদি আপনি বালেনো নেওয়ার কথা ভাবেন, এর আগে ছিল হচ্ছে টোয়েন্টি নাইন পার্সেন্ট জিএসটি, এবার হয়ে যাবে এইটিন পার্সেন্ট জিএসটি। যদি আপনি ডিজায়ারের নেওয়ার কথা ভাবছেন তাহলে টোয়েন্টি নাইন পার্সেন্ট জিএসটি ছিল, কিন্তু জিএসটি নতুন রেট হওয়ার পরে সেটা হয়ে যাবে হচ্ছে আঠারো পার্সেন্টেজ। এবার যদি আপনি বোলেরো নিও, সেক্ষেত্রে থার্টি ওয়ান পার্সেন্ট জিএসটি ছিল, সেক্ষেত্রে জিএসটি কমে হয়ে যাবে হচ্ছে আঠারো পার্সেন্টেজ। এছাড়া যে বড় গাড়িগুলো রয়েছে যেমন Brezza, Creta, XUV seven hundred, সেগুলোতে ফর্টি ফাইভ পার্সেন্ট জিএসটি কমে ফর্টি পার্সেন্ট, এরপরে ক্রেটাতেও ফর্টি ফাইভ পার্সেন্ট জিএসটি কমে হয়ে যাবে ফর্টি পার্সেন্ট, এবং যেটা এক্সইউভি সেভেন হান্ড্রেডে ফর্টি এইট পার্সেন্ট জিএসটি ছিল সেটা কমে হয়ে যাবে ফর্টি পার্সেন্ট জিএসটি। তো সেক্ষেত্রে দাম কতটা কমতে চলেছে দেখুন, এখানে বলা হয়েছে যে দাম প্রায় ষাট হাজার থেকে আশি হাজার টাকার মতন দাম কমতে চলেছে। এখন ওয়াগনারের দাম যদি অনরোড প্রাইস সাত লক্ষ আটচল্লিশ হাজার দুশো আঠাশ টাকা হয়, তাহলে সেক্ষেত্রে নতুন জিএসটি রেট কার্যকর হওয়ার পরে সেটা হয়ে যাবে ছ লক্ষ চুরাশি হাজার চারশো ছাব্বিশ টাকা। বলেনো যেটা রয়েছে সেটা হচ্ছে আট লক্ষ নব্বই হাজার টাকা, কমে হয়ে যাবে পুরোপুরি আট লক্ষ চোদ্দো হাজার টাকা। ডিজায়ার ন লক্ষ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, দাম কমে হয়ে যাবে আট লক্ষ চৌষট্টি হাজার আটশো ছিয়াত্তর টাকা। বোলেনো নিও তেরো লক্ষ নব্বই হাজার একশো একত্রিশ টাকা, দাম কমে হবে বারো লক্ষ বাহান্ন হাজার একশো উনআশি টাকা, অর্থাৎ প্রায় এক লক্ষ টাকার উপরে দাম কমতে চলেছে বোলেরো নিওর। ব্রেজার দামও প্রায় প্রচুর টাকা কমতে চলেছে, এগারো লক্ষ ছাপ্পান্ন হাজার টাকার থেকে এগারো লক্ষ ষোলো হাজার টাকা। ক্রেটার দামও কমতে চলেছে প্রায় এক এগারো লক্ষ ষোলো লক্ষ এগারো হাজার থেকে পনেরো লক্ষ ছাপ্পান্ন হাজার। এক্সইউভি সেভেন হান্ড্রেডের দাম একুশ লক্ষ একাশি হাজার টাকা ছিল, সেখানে দাম কমে হয়ে যাবে কুড়ি লক্ষ তেষট্টি হাজার টাকা। অর্থাৎ প্রত্যেকটি গাড়ির দাম কিছু না কিছু কমতে চলেছে। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।